কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তোমাদের আজ দশম শ্রেণী প্রথম অধ্যায় আমরা মূলদ আর অমূলদ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো মূলদ কি? মূলদ হচ্ছে আমরা সহজে বোঝার জন্য, মানে যেই নৈবেত্তিকগুলো আমরা 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 5 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে যাতে করতে পারি, সেজন্য আমরা একটা টেকনিক ব্যবহার করব। টেকনিকটা হচ্ছে কি, আমরা কিভাবে কাজ করব, সবসময় ক্যালকুলেটারের উপরে ডিপেন্ড করে কাজ করব। ক্যালকুলেটারে কাজ করার পর একই সংখ্যা যদি বারবার আসে, ক্যালকুলেটারে আমরা কাজ করব, মানে ক্যালকুলেটারে আমরা ওটা তুলবো, তোলার পরে আমরা কাজ করব, করার পরে যদি একই সংখ্যা বারবার আসে তাহলে মূলদ হবে। আর ক্যালকুলেটার সম্পূর্ণ অংশ পূর্ণ না হলে মূলদ হবে। সম্পূর্ণ অংশ পূর্ণ মানে কি, পয়েন্টের পরে মনে করো সর্বোচ্চ 3টে অথবা 4টে থাকবে, ক্যালকুলেটারের সম্পূর্ণ অংশ পূর্ণ হয়ে যাবে না, তাহলে হচ্ছে মূলদ। আর অমূলদটা হচ্ছে কি, ক্যালকুলেটারের সম্পূর্ণ অংশ আলাদা আলাদা সংখ্যায় যদি ভরে যায়, এত তোমার ক্যালকুলেটার যদি পৃথিবীর সমান হয়ে যায় আর পৃথিবীর সমানই ভরে যাবে, মানে ওটা অসীম, মানে ওর কোনো সীমা নাই, তাহলে সেটা কি হবে, অমূলদ হবে। তার মানে ক্যালকুলেটার কি সম্পূর্ণ অংশ আলাদা আলাদা সংখ্যায় পূর্ণ হয়ে গেলে কি অমূলদ, আর না হলে পারে কি মূলদ। আচ্ছা, এবার আমরা যদি আসি, দেখো নিচের কোনটি মূলদ এবং কোনটি অমূলদ। আমরা 10টা প্রশ্ন এখন সলভ করব। এই 10টার মাধ্যমে আমরা হাজারো হাজারো প্রশ্ন সলিউশন করতে পারবো। সেটা হচ্ছে কি, 0.3-এর উপরে দেখো পৌনঃপুনিক আছে। পৌনঃপুনিক অর্থ হচ্ছে কি হাজারো হাজারো পৌনঃপুনিক আছে। তার মানে কি হাজারো হাজারো মানে এই পৌনঃপুনিক মানে এই তিনটা হাজারো হাজারো বার আছে। তাহলে 0.3 যেহেতু অনেকগুলো আছে, একই সংখ্যা বারবার এখানে লেখাই আছে, একই সংখ্যা বারবার আসলে কি মূলদ, তাহলে অবশ্যই এটা কি বলতো, এটা মূলদ। আচ্ছা, আমরা একটা সলিউশন করতে পারলাম। তারপরে কি দেখো রুটের উপরে 3 আছে, 8 আবার কত আছে 27। এখন আমার এই কাজ হচ্ছে কি, এটাই যদি আমরা এটা ক্যালকুলেটারে তোলা যাবে, দেখো শিফট চাপে একটা বাটন আছে রুটের উপরে 3, এটা যদি চাপেন তারপরে 8 ভাগ 27 দেন, তাহলে এটা আমার কত আসবে দেখো তো, 0.66 বারবার আসছে, তাই না? 0 দশমিক যদি 66 বারবার আসে তাহলে একই সংখ্যা বারবার লেখা ছিল, একই সংখ্যা বারবার আসলে কি মূলদ, তাহলে এটাও কি মূলদ। আচ্ছা, তারপরে এই 5 ভাগ আমরা কত দিব, √3, 5 ভাগ √3 দিলে দেখো ক্যালকুলেটার ভরে যাবে, কি ভরে যায়নি বলো তো? তাহলে 5 ভাগ √3 দিলে ক্যালকুলেটার ভরে যায়, সেক্ষেত্রে আমার কি হবে, এটা অমূলদ। আচ্ছা, তারপরে কি রুট ওভার 27 ভাগ রুট ওভার 48, দাও তো কত আসে, রুট ওভার 27 ভাগ রুট ওভার 48, তার মানে কি 0.75, তাই না? 0.75, তার মানে কি ক্যালকুলেটার ভরেছে কি ভরেনি? ভরেনি। তাহলে এটা কি, এটা তাহলে মূলদ। আচ্ছা, মূলদ। তারপরে কি রুট ওভার 7, রুট ওভার 7 দিলে দেখো ক্যালকুলেটারে আলাদা আলাদা সংখ্যায় ভরে যায়, তাহলে কি এটা বলো তো, তাহলে এটা হচ্ছে অমূলদ।
আচ্ছা, এখানে আমরা রুট ওভার 5 ভাগ রুট ওভার 4 দিব। রুট ওভার 5 ভাগ 4 দিলে দেখো ক্যালকুলেটর ভরে যাবে, ভরে যায়নি? তাহলে ভরে গেলে কি এটা অমূলদ, অমূলদ। তারপরে রুট ওভার 3, এটা শিফট চাপে আমরা এরকম একটা বাটন আছে, যদি চাপি, চাপার পরে হচ্ছে 64 ভাগ কত 8, তাহলে কত আসবে? এটা দেখো তো কত আসে, এটা 2 আসে। তার মানে কি এটা তো ক্যালকুলেটর আর ভরে যায়নি, তার মানে এটা কি মূলদ। আচ্ছা, তারপরে 3 ভাগ রুট 2, এটা ক্যালকুলেটর ভরে যায়, দেখো ক্যালকুলেটর ভরে যায় বা পূর্ণ হয়ে যায়, তাহলে সেটা কি এটাও অমূলদ। আচ্ছা, অমূলদ। তারপরে রুটের উপরে কত আছে? 4 আছে, 81 আছে, এভাবেই তোলা যাবে কিন্তু। দেখো আমার এটা যদি আমরা তুলি, মানে কি প্রথমে আমাদের কি কাজ করতে হবে, দেখো এটা দেখো এখানে আসেই কিন্তু এইরকম বাটন, হ্যাঁ, এই বাটনটা যদি আমরা চাপি, তার মানে কি 4 চাপার পর এই দেখো এই টুপির মতো যে বাটন, এটা চাপবো, চাপার পর 81 দিয়ে সমান দেব, তাহলে আমার কি আসবে? এটা দেখো ক্যালকুলেটারে ভরে যাবে না, এটা কত আসছে? 3 আসছে। তাহলে 3 আসলে কি ক্যালকুলেটর ভরলো না, তাহলে কি এটাও মূলদ। আচ্ছা, তারপরে কি দেখো রুট ওভার 6 ভাগ 3, এটা কি ক্যালকুলেটর ভরে যাবে? দেখো তাহলে আলাদা সংখ্যায় ভরে গেল, তাহলে এটা কি অমূলদ। তাহলে আমারে যতই মূলদ আর অমূলদের প্রশ্ন আসুক আমরা সবগুলো কিন্তু অ্যান্সার করতে পারবো। প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে মূলদ আর অমূলদ। তোমাদের কোনো সমস্যা আছে? ধন্যবাদ সবাইকে।